রাজ্যের অনুমতি ছাড়াই জোর করে টোল আদায়, নগর নিগমের জুলুম বন্ধ করল হাইকোর্ট। রাজ্যকে না জানিয়ে নগর নিগমের দুর্নীতি চলছে, কটাক্ষে বিরোধীরা। কোনো দুর্নীতি হয়নি, পাল্টা নগর নিগম। দুর্গাপুর নগর নিগমের লেনিন সরণি, কাঞ্জিলাল এভিনিউ, বনফুল সরণি, নাচন হ্যানিম্যান সরণিতে রয়েছে দুর্গাপুর নগর নিগমের 7টি টোল। সেই টোলগুলি থেকে কারখানার পণ্যবাহী গাড়ির টোল নেওয়া হতো। দুর্গাপুরের ক্ষুদ্র শিল্পপতিরা দুর্গাপুর নগর নিগমের কাছে আবেদন করেছিলেন 12 টনের নিচে পণ্যবাহী গাড়িতে যাতে টোল নেওয়া না হয়, কিন্তু সেই আবেদনে কোনো সাড়া দেয়নি নগর নিগম। তারপরেই দুর্গাপুরের ক্ষুদ্র শিল্পপতিরা হাইকোর্টের দ্বারস্থ হয়। রাজ্যের পুর ও নগর উন্নয়ন দপ্তরের বিনা অনুমতিতে দুর্গাপুর নগর নিগম টোল আদায় করছে বলে মামলা করেন। সম্প্রতি kolkata হাইকোর্টের বিচারপতি একটি বিজ্ঞপ্তিতে দুর্গাপুর নগর নিগমের অধীনস্থ যতগুলি টোল আছে সবকটি বন্ধ করার নির্দেশ দেন। তারপরেই বুধবার সকাল থেকে সব টোল বন্ধ করল দুর্গাপুর নগর নিগম। দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলী শুধু অপদার্থই নয়, দুর্নীতিগ্রস্ত বলে কটাক্ষ করেন বর্ধমান সাংগঠনিক জেলার বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, রাজ্যের পুর ও নগর উন্নয়ন দপ্তরের অনুমতি ছাড়াই টোল আদায় চলছে। 1997 সাল থেকে দুর্গাপুর নগর নিগমে বোর্ড গঠন হওয়ার পর বাম আমল থেকে একইভাবে তৃণমূল আমল পর্যন্ত এই দুর্নীতি চলে আসছে। এই টোল যে সম্পূর্ণ নিয়ম বহির্ভূত, অবৈধ, তা মহামান্য হাইকোর্ট পরিষ্কার করে বলে দিয়েছেন। কোনো দুর্নীতি হয়নি, পাল্টা প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, সরকারি অনুমতি নেওয়ার কথা ছিল, সেটা নেওয়া হয়নি। তবে আমি তো কিছুদিন যাবৎ এসেছি, কিন্তু এইভাবে টোল আদায় দীর্ঘদিন ধরেই হয়ে আসছে। সরকারি যা নিয়ম আছে সেগুলো জানার জন্য আমরা ইতিমধ্যেই kolkata য় গিয়েছিলাম। যা যা নিয়ম আছে সমস্ত নিয়ম মানা হবে। তবে সম্প্রতি হাইকোর্ট আমাদের নির্দেশ দিয়ে বলেছেন সরকারি নির্দেশ লাগবে, সেই জন্য 3 মাস নগর নিগমের সমস্ত টোল বন্ধ রাখতে হবে। আমরা হাইকোর্টের নির্দেশ মতো সমস্ত টোল আপাতত বন্ধ রাখছি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
হাইকোর্টের নির্দেশ, দুর্গাপুরের সাতখানা টোল বন্ধ করে দিতে বাধ্য হলেন আপনারা, বিষয়টা কি?
হুম হুম বিষয়টা কিছু না, আমাদের একটা গভর্নমেন্ট অ্যাপ্রুভ্যাল নেওয়ার কথা ছিল, সেটা নেওয়া হয়নি। আমি তো রিসেন্টলি এসেছি, আবহমান কাল ধরে যেভাবে টোল চলে আসছে সেভাবেই টোল চলে আসছিল। এখন সম্প্রতি নির্দেশ হয়েছে যে না, একটা অ্যাপ্রুভ্যাল আমাদের লাগবে, গভর্নমেন্ট অ্যাপ্রুভ্যাল। তো সেই জন্য আমরা অলরেডি kolkata গেছি, কথাও বলেছি, যা প্রসিডিওর সেটা করব, কিন্তু মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে আমরা আপাতত অন্তত 1 বা 3 মাসের নির্দেশ দিয়েছেন, যতদিন না আমরা অ্যাপ্রুভ্যাল দিচ্ছি ততদিন আমরা খুলবো না, বন্ধ রাখা মানে স্থগিত রাখাটাই।
রাজস্ব ক্ষতি তো হবে।
কিছু ক্ষতি হবে না যারা করছে, আমার তো এদিকে প্রচুর ক্ষতি হবে, কারণ আমাকে ওটার উপর ডিপেন্ড করে থাকতে হয়। তো যাই হোক, যারা টোলগুলো নিয়েছেন আমাদের কাছ থেকে তাদের যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য পরবর্তীকালে যখন আবার টোল চালাবার পরামর্শ মানে ওনারা যখন আমাদেরকে ইয়ে দেবেন, আদেশ দেবেন, তখন তাদেরকে এক্সটেনশন করে তাদের যেন ক্ষতি না হয় সেটা আমায় দেখতে হবে, সেটা করে দেবো। এবং আমরা আপাতত ওনার নির্দেশ, আমাদের হাইকোর্টের নির্দেশ আমাদের মানতেই হবে, আপাতত বন্ধ।
মানে আপাতত সব টোলগুলোই বন্ধ করা হলো।
বলছি, যারা মামলাকারী তারা এরকমটা করলো কেন?
3 মাসে।
মানে
এই ব্যাপারে আমার পক্ষে বলা সম্ভব না। নির্দেশ দিয়েছেন, আমরা বন্ধ রেখেছি, এটুকুই শুধু বলতে পারি।
বিরোধীরা বলছে দুর্নীতি প্রচণ্ড রয়েছে, সেই জন্যই এরকম আদেশ। এবং
বিরোধীরা তো সারাক্ষণ এরকম বলেই থাকে। আপনাদের কি মনে হয় এখানে কোনো দুর্নীতির সঙ্গে আমরা যুক্ত থাকতে পারি? আমাদের এই কর্পোরেশন দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল না, বর্তমানে নেই, ভবিষ্যতেও থাকবে না।
মিউনিসিপ্যাল কর্পোরেশনের টোল আদায় নিয়ে বিষয়টা কি ছিল?
লাস্ট 14-15 বছর থেকে একটা টোল আদায় করা হচ্ছিল ডিএমসি কমান্ড এরিয়াতে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। তো আমরা তো অনেক ক্ষুদ্র অ্যান্ড মাঝারি শিল্প, তো এক সময় তো এটা খুব অল্প পয়সা দিয়ে চালু হয়েছিল, কিন্তু ইন the time এদের পয়সা চার্জ এত বেড়ে গেছিলো, মানে আমরা শিল্প এখানে থাকা আমাদের আর খুব কষ্টকারী হয়ে গেছিলো বলে আমরা একটা সব হোমওয়ার্ক করে দেখা গেল কি স্টেট গভর্নমেন্ট থেকে কোনো পারমিশন না নিয়ে এদের টোল আদায় করা হচ্ছে। তো আমরা অনেকবার আমাদের ক্ষুদ্র শিল্পমন্ত্রী শশী পাঞ্জা, মলয় ঘটক আর অন্য অন্য মন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়ে এলাম, বাই ফেস ফেস টু বলা হলো, কিন্তু না শোনা গেলে আমরা অনারেবল হাইকোর্টে একটা নভেম্বর 2023 সালে একটা মামলা দায়ের করি, রিট দায়ের করি। তো গত 10 জানুয়ারি 2025-এ অনারেবল হাইকোর্ট কৌশিক চন্দ্র 15 নম্বর কোর্ট একটা রায় দেয় কি এই স্টেটের অ্যাডভোকেট বলে দেয় ওখানে দাঁড়িয়ে কি আমাদের কোনো পারমিশন না নিয়ে টোল তোলা হচ্ছে। তো মাননীয় অনারেবল জজ সাহেব একটা রায় দিলেন কি কোনো টোল আদায় করা চলবে না।
যে এখন কি সেটা টোলটা বন্ধ হয়ে আছে?
হ্যাঁ, আজকে আমরা শুনতে পেরেছি একটা বিশেষ সূত্র মাধ্যমে কি সব টোলে নাকাতে টোল নেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। তো তার জন্যে আমরা কর্পোরেশনকে, মিউনিসিপ্যালিটিকে ধন্যবাদ জানাই কি এই রায়টাকে ইমপ্লিমেন্ট করার জন্যে। আশা করব।
আপনাদের ক্ষেত্রে অসুবিধাটা কি হচ্ছিল?
অসুবিধা এটা হচ্ছিল কি একটা ছোট ছোট গাড়ি যার 900 টাকা 800 টাকা ভাড়া আছে, 150 টাকা করে টোল ট্যাক্স আদায় করা হচ্ছিল। তো আমাদের প্রোডাকশনের কস্ট বেড়ে যাচ্ছিল। যেমন একটা এলপিজি গ্যাস হচ্ছে অক্সিজেন গ্যাসের গাড়ি যখন অক্সিজেন সিলিন্ডার 40টা নিয়ে যাচ্ছে, তারপর তখনও টোল লাগছে। এই এমটি সিলিন্ডার নিয়ে আসছে, তারপরেও টোল দিতে হচ্ছে। একটা ব্রেড কারখানা ব্রেড নিয়ে যাচ্ছে, 6000 টাকা ব্রেড একটা কন্টেনারে নিয়ে যাচ্ছে, ওর মধ্যেও টোল ট্যাক্স দিতে হচ্ছে। যখন খালি কন্টেনার নিয়ে আসছে তখনও টোল ট্যাক্স দিতে হচ্ছে। এর জন্যে আমাদের যে ছোট ক্ষুদ্র শিল্প খুব এর মধ্যে একটা ক্রিটিক্যাল ব্যবস্থাতে পড়ে গেছিলো বলেই আমাদিকে এটাকে দ্বারস্থ করতে হলো।
দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমি তো টোল দিতে পারে।
তো এবার তো টোল বন্ধ হয়ে গেছে।
তো এরপর টোল বন্ধ হয়েছে তো ভালো হয়েছে, এতে অনেক পরেশানি হচ্ছে এই টোলের দিকে, ঠিক আছে।
তাহলে এই টোল কি তাহলে বেআইনিভাবে তোলা হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, বেআইনি টোল ছিল।
বেআইনিভাবে তোলা হচ্ছিল এতদিন? টোলটা কি বেআইনিভাবে নেওয়া হচ্ছিল? যে বন্ধ হলো, এটা কি বেআইনিভাবে এতদিন তোলা হচ্ছিল?
হ্যাঁ, বেআইনি নিলে টোলে ছিল।
কত টাকা করে নিত?
এই 200, 300, 400 মনমানি নিয়েছে।
মনমানি নিয়েছে। আজ থেকে তো বন্ধ।
হ্যাঁ, আজ থেকে বন্ধ তো আমি লোক তো ভালো আছে, একদম আমার ভালো লাগে।
হ্যাঁ, अच्छा, এটা हिंदी तो बोलिए ना। तो यहाँ पे टोल आज से बंद हुआ है,
ठीक है। हाँ हाँ, ये टोल नाजायज तरीके से पैसा ले रहा था। हम लोगों ने कई बार इसका विरोध भी किया, लेकिन ये मनमानी तौर से ले रहा था। बीच में एक बार और ये लोग बंद किया था, जो हम लोग के लिए बहुत अच्छा सुविधा लगा था, लेकिन इस बार ये लोग फिर खोल दिया। हम लोग टोल नहीं दे रहे थे तो जोर जबरदस्ती कर रहा था लोग, नहीं आपको देकर जाना पड़ेगा, मनमानी लेना था।
तो अभी तो बंद का नोटिस आया है हाई कोर्ट से।
ये तो बहुत अच्छा हुआ कि बंद हो गया। बंद क्या, सरकार इसको पूरा ये जो इसका बिल्डिंग जो है ये सबको तोड़ कर बराबर कर दे तो हम लोग के लिए और अच्छा बेहतर होगा।
अच्छा, आप लोगों को दिक्कत की ये होता था
हम लोग इसलिए दिक्कत होता था कि मालिक लोग इस टोल का पैसा देता नहीं था, हम लोग को अपने जेब से जबरदस्ती देना पड़ता था। इसलिए नेशनल हाईवे पे जो टोल है वो वैलिड है, ये अनवैलिड है।
तो यहाँ पे टोल देना पड़ता था। कितने साल से आप लोग टोल दे रहे हैं?
यहाँ पे तो हम लोग काफ़ी दिन से टोल दे रहे हैं।
आपका नाम?
सत्यानंद पांडे।